আপনারা এই শান্তি যাত্রা, সুখ শান্তি যে আমরা কিভাবে ঈশ্বরের দ্বারা প্রাপ্ত করতে পারবো, সেই পবিত্রতাকে কিভাবে আমাদের জীবনের আসলে স্বভাব সংস্কার থেকে সরে কিভাবে আধ্যাত্মিকতা ভরে নেব, তার দৃষ্টান্ত স্বরূপ আমাদের এই শান্তি যাত্রা এই পথ দিয়েই এগিয়ে চলেছে। আমাদের এই সকল ভাই বোনেরা দেখুন, আমরা যে সফেদ বস্ত্রধারী সকল ব্রহ্মকুমার ও কুমারীরা কিভাবে ঘর গৃহস্থ থেকেও পবিত্রতার ব্রত পালন করে আমাদের জীবনকে সুখ শান্তিতে ভরে তোলার দৃঢ় সংকল্পে এগিয়ে চলেছি।
প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তমলুক সাবজোনের অন্তর্গত মেদিনীপুর সেবা কেন্দ্রের পক্ষ থেকে নব্বইতম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন মেলা আজ শুরু হতে চলেছে বিদ্যাসাগর স্মৃতি ময়দানে মেদিনীপুরে।
এর নানা বিষয়ভিত্তিক জানার জন্য আজ দশ দুই দু হাজার ছাব্বিশ আগামী ষোলো দুই দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের স্থানীয় বিদ্যাসাগর স্মৃতি মন্দিরে মুক্ত মঞ্চে বিরাট বিশাল অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি।
এই মেলা চলবে আজ থেকে ষোলো তারিখ পর্যন্ত, ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। তাই আপনাদের জানাই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাদর ঈশ্বরীয় আমন্ত্রণ। ওম শান্তি।
সকলের
সকল ধর্ম দর্শক বন্ধুদের জানাই ঈশ্বরীয় আমন্ত্রণ।
আন্তরিকতা
আর কিছুক্ষণের মধ্যেই আজকে সেই মিলন মেলা শুরু হতে চলেছে আনুষ্ঠানিকভাবে বিদ্যাসাগর ময়দানে Brahmakumaris Tamluk সাবজোনের পক্ষ থেকে, মেদিনীপুর সেন্টারের পক্ষ থেকে।
হারিয়ে যাওয়া
তাই আর দেরি নয়, আপনারা সবাই আসুন, এই মিলন মেলায় অংশগ্রহণ করুন এবং নিজের জীবনকে ধন্য এবং পূর্ণ করে তুলুন।
জীবনটা একটা ত্রিতাত্ত্বিক উপায়। এই কলির অন্তিম মাত্রা,
এই মিলন মেলা সাত দিন ধরে চলবে।
সময়কেই বলা হয়
আজ দশ তারিখ, দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এবং চলবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত।
সঙ্গম যুগ। ঈশ্বর তার প্রতিশ্রুতি অনুযায়ী অবতীর্ণ হয়েছে। যখন
এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই মেলাতে থাকবে।
ঈশ্বর তখন
থাকবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গম দর্শন, থাকবে স্পিরিচুয়াল এক্সিবিশন, থাকবে গেম, থাকবে মেডিটেশন, মেডিটেশনের জন্য হল।
শিরোমণি গীতাতে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য। এই মুহূর্তে আপনি আপনার জীবনকে পরিবর্তন, আমরা বর্তমান সমাজে যা কিছু করছি, আমরা আমাদের জীবনকে নির্বাহ করছি, এটা তো ইন্দ্রিয় সুখের দ্বারা পরিচালিত করছি,
তাই আর দেরি নয়, এই মিলন মেলায় আমরা সবাই অংশগ্রহণ করি এবং নিজের জীবনকে ধন্য করে তুলি, পূর্ণ করে তুলি। আপনারা দেখছেন এই বিশ্বশান্তির শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন তারা
ইন্দ্রিয় সুখের দ্বারা পরিচালিত করছি, কিন্তু এর মধ্যে ঈশ্বরের দ্বারা আমরা যে অতীন্দ্রিয় সুখের অধিকার প্রাপ্ত করতে পারবো, তার দৃষ্টান্ত স্বরূপ এই নয়নাভিরাম দৃষ্টিনন্দন শান্তিযাত্রা এই পথ দিয়ে এগিয়ে চলেছে।
সাফেদ বস্ত্রধারী, শ্বেত বস্ত্রধারিণী, রাজযোগী তপস্বী, রাজযোগিনী তপস্বিনী, ব্রহ্মাকুমার কুমারীগণ, যারা নিজের জীবনকে সমর্পণ করেছেন বিশ্ব শান্তির জন্য।
সকলকে জানাই আমাদের ব্রহ্মকুমারী সংস্থার পক্ষ থেকে সকলকে যথাযথ শ্রদ্ধা, সম্মান ও ঈশ্বরীয় স্নেহ শুভেচ্ছা।
ওম শান্তি।
নমস্কার।
একটা গান চালান, মাঝে মাঝে একটা बीच बीच में थोड़ा सा गाना चलाइए।
একটা গান দেন। আমার মোবাইলটা একবারে দেড় মাস হচ্ছে, দাদা ভাই জানে কিছু লোড গানা দে তো, গানা দে একটা গান, গানা এটা এই যে দিচ্ছে তখন ভাই
দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি, চলুন
চলো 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 চলো। আহ মেদিনীপুর শহরে এই মিলন মেলা চলছে, আজ থেকে চলবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত। তাই আপনাদের সকলকে জানাই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের মেদিনীপুর সেবা কেন্দ্রের পক্ষ থেকে সাদর ঈশ্বরীয় আমন্ত্রণ। আর দেরি নয়, এ সেই শুভক্ষণ শুভ বেলা। তাই আপনাদের জানাই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাদর ঈশ্বরীয় আমন্ত্রণ। আপনারা দেখছেন বিশ্ব শান্তি শোভাযাত্রা। এই শান্তি শোভাযাত্রার মধ্য দিয়ে আজ শুরু হতে চলেছে বিশ্ব পেছনে হবে না। তমলুক সাবজনের পক্ষ থেকে, মেদিনীপুর সেন্টারের পক্ষ থেকে মেদিনীপুর বিদ্যাসাগর ময়দানে, স্মৃতি ময়দানে সাত দিন ধরে চলবে নব্বইতম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মিলন মেলা। এই মিলন মেলায় আপনাদের সকলকে জানাই সাদর ঈশ্বরীয় আমন্ত্রণ। ওম শান্তি। সামনেই আসছে শিবরাত্রি, শিব দর্শন। তাই আর দেরি নয়, এই শুভ মিলন মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। ওম শান্তি।